আমাদের এই রংপুরের এক কৃতি সন্তান, বাংলাদেশ মাজলিসুল মুফাসসিরিনের রংপুর শাখার সদস্য প্রিয় ভাই মরহুম আলহাজ মাওলানা ইব্রাহিম খলিল বিপ্লবী ভাই, গতকালকে আমার মাহফিল ছিল মাগুরা পুলুম উপজেলা, যশোর হয়ে যে কি বলে আপনার ঝিনাইদহ দিয়ে যে মাগুরা, সেখানে ছিল গত রাত্রে মাহফিল। আমি যে কথা বলছি মৃত্যুর কোনো গ্যারান্টি নাই। এই আমার প্রিয় ভাই, যুবক মানুষ, গতকালকে দিনের বেলা তাফসিরুল কোরআন মাহফিল, প্রধান বক্তা ছিল গোলাম রব্বানী, আর আমার ভাই ইব্রাহিম খলিল বিপ্লবী দ্বিতীয় বক্তা ছিল গতকাল দিনের বেলা। আর রাত 12টা 45 মিনিটে আল্লাহর ডাকে সাড়া দিয়ে দুনিয়ার সফর শেষ করে চলে গিয়েছে। পুরা ফেসবুক জুড়ে ভাইয়ের জন্য মানুষ স্ট্যাটাস দিয়েছে। আমি আমার কলিজার গহিন থেকে মুসলমান ভাই হিসেবে, দিনী ভাই হিসেবে আপনাদের কাছে দোয়া চাই ওই ভাইয়ের জন্য, আল্লাহ যেন কলিজার টুকরা আলহাজ মাওলানা মরহুম ইব্রাহিম খলিল বিপ্লবী ভাইকে আল্লাহ যেন তার জীবনের সমস্ত অপরাধগুলো মাফ করে দিয়ে আল্লাহ যেন জান্নাতের মেহমান বানায় দেন। চিল্লায় বলেন আমিন। আর একটু চিৎকার করে বলেন আমিন। তিনি শুধু মাজলিসুল মুফাসসিরিনের সদস্যই ছিলেন না, এশিয়া মহাদেশের অন্যতম ইসলামিক দল বাংলাদেশ জামায়াতে ইসলামী পীরগঞ্জ উপজেলা শাখার 3 নং বড়দরগা ইউনিয়নের সুযোগ্য সম্মানীয় সভাপতি ছিলেন। যুবক মানুষ ভাই, এই হলো দুনিয়া, এখন আছি এখন নাই, কখন মৌত এসে আপনাকে আমাকে গ্রেপ্তার করবে আমরা কেউ জানি না।